হ্যাঁ, আমি একদম ঠিক আছি।
হ্যালো ননি, ননি কই গেলি বাবা? হ্যালো,
হ্যাঁ মা।
খুব খিদে পেয়ে গেছে না রে বাবা তোর? নাড়ু ব্যাগে দিয়ে রেখেছি,
হুম
ব্যাগ থেকে নিয়ে সময় মতন খেয়ে নিও।
আর আমি একা নই, আমার সঙ্গে একজন ভদ্র।
হোয়াট? ভদ্র মহিলা?
আচ্ছা মা শোনো না, আমি বলছি আমি রাখছি, তুমি না সময় মতো ওষুধগুলো খেয়ে নিও।
এই যে, এই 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 দেখে আমাকে ভদ্র মহিলা মনে হচ্ছে? মানে কি? মানে কি মিস্টার?
ইস, আবার ওইসব কেন?
কি অ্যালার্জি আছে না নেই?
না মানে বাথরুম।
হুম। ও রিয়েলি? তো আপনি থাকতে পারবেন আমার সাথে?
না মানে
কি হলো মিস্টার, ঘামছেন কেন?
আসলে অনেক দূর থেকে এসেছি তো, তাই বোধ হয়।
হুম, এই নিন মিস্টার আপনার জল।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি বলুন তো, অনেক দূর থেকে এসেছি তো, আর আমার কাছে আর টাকাও নেই, সব শেষ। ওই জন্য আপনার যদি কোনো সমস্যা না হয় একটু যদি থাকতে দেন।
হুম, আমার ভবিষ্যৎ আমি নিজেই ঠিক করে নেব, তোমাদেরকে অত ভাবতে হবে না।
তোর মা বেঁচে থাকলে তুই এভাবে বলতে পারতিস? এভাবে ভাবতে পারতিস? তাকে ফিরিয়ে দিতে পারতিস এভাবে?
আমার মা বেঁচে নেই বাবা, কেউ নেই আমার।
আমি জানি তোর মনে অনেক অভিমান আছে।
জানো তো,
হুম,
তোমার মতো করে না কেউ কখনো আমাকে বলেনি
কি বলেনি?
এই যে বদলে যাওয়ার কথা।
তাই?
হ্যাঁ,
ভাগ্যিস বলেনি।
মানে?
অন্য কেউ যদি বলে ফেলতো আমার আগে, তাহলে পেতাম তোমায়।